Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আঠাশ দিনের ছুটি নিয়ে কোয়াটার থেকে বাড়ি যাওয়ার জার্নার জার্নির ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করব ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আজকে দেখো আমার বর ডিউটি যাওয়ার আগে আমার একটু হেল্প করে দিচ্ছে, যেহেতু আমরা ছুটি যাব। কালকে সকাল আটটা দশটার সময় আমাদের ট্রেন আছে।
কি হলো?
তো ফ্রেন্ডস, তার আগে আমাদেরকে কোয়াটার থেকে যেতে হবে, ওই জন্য আমার বর ডিমের হালুয়া একটু বানিয়ে দিচ্ছে, যেহেতু আমার হেল্প করছে।
দেখো বেটা, ডিমের হালুয়া।
আমিই বানাচ্ছি, বাট ও আমার একটু হেল্প করে দিল। আর ব্যাগ ট্যাগ সব রেডি গোছানো হয়ে গেছে। আর ছেলের সাইকেল ছিল নিচে, সাইকেলটা এনে ওর বাবা ঘরের রুমের মধ্যে রেখে দিল। আর ছেলে তো এদিকে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আর আমি একটু হাতে মেহেন্দি পরে নিলাম। তোমরা দেখতেই পেলে ওর বাবা ডিউটিতে গেল, কারণ আজকে নাইট ডিউটি করতেই হবে, কিছু করার নেই। নাইট ডিউটি করার পরে ওর কালকে যেহেতু কাগজ পাবে, ছুটির কাগজ। তো ফ্রেন্ডস, আমি তো সকাল সকাল উঠে সব কিছু রেডি করে নিয়েছি। আলু ভাজা, ডিম পাউরুটি এগুলো বক্সে নিয়ে নেবো যেন ট্রেনের মধ্যে খাওয়া হয়। আর আমাদের এই সকালে খেয়ে বেরোনোর জন্য আমি একটু ভাত তরকারি করে নিয়েছি গ্যাসের মধ্যে। এই দেখো কেক হচ্ছে, আর পানি গরম দিয়েছি আমার ছেলের জন্য ম্যাগি ম্যাগি করে নেবো, একটা বক্সের মধ্যে ঢুকিয়ে নেবো। এসে আমার বর পুরো সামান আর একবার চেক করে নিল, যেহেতু কিছু বাদ আছে কিনা। তো ওর ব্যাগে যেগুলো নেবার নিয়ে নিল, পুরো রেডি করে নিয়েছি। এবার আমরা এই দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার আমরা রুম থেকে বাইরে বেরোবো। পুরো আমার ছেলেকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি, আমাদের লাগেজ ট্যাগেজ সব পুরো রেডি।
না ইয়ান হাই বলো, আরে না হাই বলো, এইদিকে হাই।
এবার আমরা কোয়ার্টার থেকে বাইরে বেরোবো, ওই জন্য আমার বর সব কিছু ঠিক করে নিল। তো ফ্রেন্ডস, আমাদের এবার গাড়ি আসবে, যেহেতু ওর বাবা আমাদের ইউনিটের গাড়ি বলে দিয়েছে, তো জিপসি হয়তো চলে আসবে। আমার হাজব্যান্ড ব্যাগগুলোকে সব আস্তে আস্তে নিচে রেখে আসছে, যেহেতু গাড়ি চলে আসবে ওই জন্য। তো এই দেখো ও পুরো ব্যাগ সব নিচে নামিয়ে নিয়েছে। নিচে গিয়ে আমরা পুরো রেডি, এখনও গাড়ি আসেনি। তো এই যে দেখো আমাদের দুটো লাগেজ, একটি বড় একটি ব্যাগের মতো, আর আমার একটা হ্যান্ড ব্যাগ, একটা পিঠ ব্যাগ, আর আমার বরের একটা পিঠ ব্যাগ। এই যে আমাদের জিপসি চলে এসেছে। তো আমার ছেলে খুবই আনন্দ, এত নাচছে, এত দৌড়াচ্ছে যে ব্যাগগুলো আমার বর আর আর একটা ভাইয়া এসেছিলো, তো একসঙ্গে একটু হেল্প করে সব গাড়ির মধ্যে তুলে নিল। তো আমরা এবার বেরিয়ে পড়বো। চলো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখানোর ছিল ভিডিও, তার জন্য করে নিলাম। তো এবার গাড়িতে বসে একটু চলে যাব, তারপরে তোমাদেরকে একদম দেখাবো স্টেশনের ভিডিও। তো কখনো এরকমভাবে ব্লগ বানাইনি, প্রথমবার ট্রাই করলাম। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগছে দেখে একটু বলে দিও।
চলো।
তো ফ্রেন্ডস, স্টেশনে যাচ্ছি আমরা, আমার ছেলে বর সামনে বসে আছে। ইউনিট থেকে গাড়ি বাইরে যেতে দেখছি একটা দাদা হেঁটে যাচ্ছে, তো আমাদের জিপসিতে নিয়ে নিল আমার বর। তো ওই জন্য আমার বর ছেলের কাছে চলে এলো, আর দাদা ভাইটা সামনে বসলো। তো এই যে আবার আমরা স্টেশনে চলে যাচ্ছি।
তো স্টেশন ঢুকেই আমাদের পুচকু সেলিনা মানে আমার একটা বান্ধবী, তো পুচকু যারা সায়ার সাথে দেখা, তো সারা যে সেলিনার কোলে আছে।
আমার আর সারা দুজনেরই তুলে নদী পাঠিয়ে দেবে।
আর একটা আন্টি যাচ্ছে, মাম্পি মানে আমার বান্ধবী হচ্ছে একটি, তো ওখানে আমাদের কোয়ার্টারে একসঙ্গে থাকে, মাম্পির মা যাচ্ছে।
তিনজনেরই নিলি। এ ভিডিও হয়েছে কিন্তু।
আর সেলিনার শাশুড়ি, এই যে আমার ছেলে, পুরো স্টেশনে যে ওদের সামানগুলো সব রাখা আছে, ব্যাগগুলো।
না ফটো উঠে গেছে, মানে আমি ক্লিক করলে উঠে যাবে। এই দেখো রায়ানেরটা উঠে যাবে।
আর আমার ছেলে দাঁড়িয়ে আছে দেখো, কারণ ভাবছে মা আমি নাকি ওর ফটো তুলছি এরকম কিছু একটা ভাবছে ওই জন্য।
পাপা কই?
তো এই যে আন্টিরা সব আছে, এই দেখো সারা দেখো কিভাবে রায়নের পাশে সেলিনা ওকে রেখে দিয়েছে, আমার ছেলে হাই করছে দেখো।
রায়ান হাই করো, হাই রায়ান, এইদিকে আয়, এইদিকে হাই। হ্যাঁ বলো বাড়ি গেছি, কিসি দাও।
পাই গেছি।
হুম
তো এই যে আমরা স্টেশনে বসে আছি, ট্রেন ঢুকতে এখন আধা ঘন্টা মতো লেট আছে, ওই জন্য আমরা একটু বসে পড়লাম। তো আমি একটু স্টেশনের ভিডিওগুলো করে নিলাম দেখো। তো আমাদের প্ল্যাটফর্ম অনেক দূরে, তো আমরা সব সামান নিয়ে অনেকটা দূরে এগিয়ে যাব। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর এই যে এই মুহূর্তে ট্রেন চলেও এসেছে। তো আমার ছেলে ভয় পাচ্ছিল যে ট্রেনের জন্য ভয়ে চলে গেল দৌড়ে। তো এবার আমরা ট্রেনে উঠবো, দেখতে থাকো ফ্রেন্ডস।
রায়ান ভয়ে কোথায় লুকিয়েছে দেখো।
কত ড্রাইভার, কত ড্রাইভার, কত ড্রাইভার, কত ড্রাইভার, কত ড্রাইভার, এই যে কত ড্রাইভার। মামা আমি দিয়েছি। কি বললো? আমি কি বললো? আমি কি বাংলো কোথায়?
কই কোথায় কি ভাঙলো?
কি কথা বললো? এই কথা
সে ঠিক আছে গো, কই বাত নেই।
মামা দেখছি।
তো ফ্রেন্ডস এই ট্রেনটাতে আমরা পুরো বাড়ি চলে যাব সেটা না, এটা আমরা জালান্ধার সিটি পর্যন্ত যাব, যেহেতু দু ঘন্টার মধ্যে আমরা নেমে যাব দুটোর সময়। তো আমাদের জালান্ধার সিটি থেকে আমাদের ট্রেন আছে দুটোর সময়, তো আমরা সেই ট্রেনে উঠে পুরো একদম বর্ধমান স্টেশনে নামবো, যেখান থেকে আমাদের বাড়ি একটু গাড়ি করে গেলেই আমাদের বাড়ি। তো এই দেখো ফ্রেন্ডস আমরা জালান্ধারের কান্টে নামবো, জালান্ধার সিটিতে।
ইস কত বড় স্টেশন রে বেটা,
তো ট্রেনটা আসতে একটু দেরি আছে, তো আমরা আবার সবাই এক জায়গায়, দেখো আমাদের লাগেজগুলো সব এক জায়গায়, কতগুলো সামান লাগছে। তোমরা সবাই এক জায়গায় এবার একটু বসে।
কতগুলা ব্যাগ।
আমি প্রথম থেকে জানলে আগে থেকে ভিডিওটা করতাম।
আমরা এবার এই ট্রেনটিতে উঠবো। ট্রেনটি হচ্ছে জালিয়ানওয়ালাবাগ স্পেশাল ট্রেন।
আসুক আসুক,
আমরা এই ট্রেনটিতে উঠে পড়বো এবার, সুপার ফাস্ট।
স্টপ স্টপ হবে না। দেখেছিস কতটা বড় রায়ান?
এই যে আমরা আবার ট্রেনটিতে উঠে পেরেছি। তো আমার হাজব্যান্ডের আর আমার সিটটি আড়াইশি হয়েছিল, তো আমরা একটা সিটে দুজন যাব, আর ট্রলিগুলো আমাদের সিটের নিচে আমার হাজব্যান্ড ঢুকিয়ে দিল।
হ্যাঁ ঢুকে যাবে। তাহলে ওই সাইডে একটা রেখে দেবা, কি আছে একটু অ্যাডজাস্ট করে, কোনো ব্যাপার নাই।
তো একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কিছু করার নেই।
আমাদের নিচে বেটা বসো, হ্যাঁ আমাদের নিচে চলো।
এই যে আমরা রায়ানকে নিয়ে খুবই কষ্ট করে এসেছি, একটি সিটে দুজন, আর রায়ানের পাপা তো সারা রাত ঘুমাতেই পারেনি, এত কষ্ট করে এসেছে। তো তবুও তো রায়ানে আমাতে একটু শুয়েছিলাম একটা সিটের মধ্যে, একটু পাটাকে কুকড়ে নিয়ে, আর রায়ানের পাপা তো সিটের মধ্যেই বসেছিল সারা রাত। আর তবুও কিছু করার নেই, যেহেতু একটা রাতের ব্যাপার, বাড়িতে পৌঁছাতেই হবে। আর এই ট্রেনটি খুবই মানে ফাস্ট ট্রেন, তো তাড়াতাড়ি পৌঁছে দেবে।
খাবেন?
বাড়িতে গিয়ে রায়ানের পাপা রেস্ট নিয়ে নেবে ভালো করে। তো আমি নিয়ে এসেছিলাম ডিম পাউরুটি, সেটা আমরা একটু খেয়ে নেব। আর আমি রুটি, ডিমের হালুয়া, আলু ভাজা করে এনেছিলাম, তো রায়ানের পাপা সেগুলোই একটু খেয়ে নিচ্ছে।
খাও খাও।
আমি ওকে জিজ্ঞেস করি গো,
বাপরে ভিড় গো, সাংঘাতিক।
সব বিহারে, সব বিহারে।
দেখো ফ্রেন্ড, ট্রেনটি শুধু সানডেই ছাড়ে নাকি শুনলাম। তো এই ট্রেনটিতে মানুষ ওঠার জন্য এতটাই ভিড় যে আমার বর একটু রেস্ট নেবে আর একটা সিটে গিয়ে সেরকমও কোনো পজিশন পাচ্ছে না। যেমন এই স্টেশনে নেমে পড়ছে, পরের স্টেশনে আবার প্যাসেঞ্জার উঠে যাচ্ছে, তো সিট পুরো রিজার্ভেশন করা আছে ওদেরও। তো দেখো ফ্রেন্ডস, কতটা ভিড় এই বিহারের মধ্যে। এরা সবাই ট্রেনের মধ্যে উঠবে, আবার হয়তো ট্রেন থেকেও কিছু প্যাসেঞ্জার নেমে যাবে। তো স্টেশনের মধ্যে এত ভিড়, ওই জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটি করে নিলাম।
রাত্রিবেলায় ছিল আমাদের আলু ভাজা রুটি, তো ওগুলো আর খেলাম না, তো আমরা বিরিয়ানি নিয়ে নিলাম। তো রায়নের পাপা আর আমি মিলে বিরিয়ানি খেয়ে নিলাম রাত্রিবেলায়।
দু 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 গাই।
আই যা,
ওই দেখো জেসিবি।
বেশ চুপ করে আসতে বল, লোকে বলবে। জেসিবিটা কাজ করছে। ব্রিজের উপর দিয়ে ট্রেন যাবে, বাউ
রাতটা যেভাবেই হোক স্বামী স্ত্রীতে খুবই কষ্ট করে আমরা কাটিয়ে পরের দিন সকালবেলায় উঠে ফ্রেশ হলাম।
তুলো তো বেটা বাউ। তো ব্রিজ,
তো রায়নকে ফ্রেশ করিয়ে দিলাম, আমিও ফ্রেশ হলাম।
বেটা ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ওই দেখো এটা গাড়ি একটা
বাথরুম টাথরুম গিয়ে এবার একটু বসে আছি, যেহেতু কফি আমরা খেয়ে নিয়েছিলাম রায়নের ঘুম থেকে ওঠার আগে। আর রায়নের পাপা আর আমি মিলে কফি খেয়ে নিয়েছি একটু।
হুম, বেশ বেশ ঠিক আছে, আসতে।
তো এবার রায়ান বসে আছে, ওকে একটু ওর বাবা এটা সেটা দেখাচ্ছে। এবার আমরা ব্রেকফাস্ট করে নেবো হালকা করে। তো আমি কেক বানিয়ে এনেছিলাম, কেক ছিল আর অ্যাপেল ছিল, অরেঞ্জ ছিল, আরও শসা ছিল, এগুলো সব খেয়ে নিলাম একটু কেটে। তো তারপরে দেখো কত সুন্দর প্রকৃতি, তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। আর দুপুরবেলায় লাঞ্চে নিয়ে নিলাম ভাত, তো পুরো সবজি ভাত নিয়ে নিলাম, পনির।
হুম, আরে বাপরে,
তো রায়নের পাপা আমি মিলেই খেয়ে নিলাম, আর রায়নকেও হালকা করে একটু খাইয়ে দিলাম।
তোর মোবাইল গাড়ি মাড়ি সব। দাঁড়া, পাপার কোলে বস এখন চুপ করে।
রায়ন ভাত খাবে নাই তো?
হ্যাঁ
ভাত খাবা?
না, আগে ছবি তোলো, ছবি
কি খাবা?
ওরে আল,
ছবি লয়, ফটো ফটো তুলো, দিয়ে ভাত খাবা?
করো সব এগুলো হলে
সব এগুলো খুলে দেন বাবা।
কোনটা নিয়ে গেলে সব
আমার ছেলে তো ট্রেনের ভাতগুলো দেখে খুবই আনন্দ, মনে হচ্ছে
সব বলেছে,
হ্যাঁ খান খান, আপনি খান।
যেন ওই একা সব ভাতগুলো খেয়ে নেবে, যা করছে দেখে।
সব বলেছে।
রায়ন বলেছে সব খুলে দেন, তো ওর পাপা ওগুলো সব খুলে দিচ্ছে ওকে খাওয়ানোর জন্য।
সবিনের
হ্যাঁ মুছে দেন
হাত মুছিয়ে দেবো কয় দেখি। হুম,
রেডি।
আবার একবার নাইট জ্বালাবো, জ্বালাও। তোমার জন্যই তো জানলার ধারটা। এই তো দুষ্টু আল্লাহ। কয় দেখি সরেন, ব্যাগটা রাখি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ট্রেন থেকে নামবো।
রান এদিকে এসো।
যেহেতু আমরা আগের দিন তিনটের সময় উঠেছিলাম, তো এবারও তিনটের সময় নামবো, যেহেতু চব্বিশ ঘন্টার ট্রেন।
কোন দিকটায় যাবো বলছো?
তো এই দেখো আমরা স্টেশনে নেমে গেছি। আর আমার ছেলেকে একটি ক্যান্ডি ফ্লস কিনে দিল, ওর বাবা নেবো নেবো করছিল।
কতদিনে খাবা তুমি এটা গো?
তো সেলিনারা ওই
খুললে বা হাওয়াতে একদম।
না, এটা খুলে দেবো না এখন।
সাইডে ওদের গাড়ি চলে এসেছে, ওরা এবার সামান টামান হয়তো প্যাকিং গাড়িতে লোড করছে। তো এবার আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সঙ্গে একটি দাদা ভাইও যাচ্ছে আমাদের ইউনিটেরই।
কি হলো?
তো এই যে আমাদেরও গাড়ি চলে এসেছে স্করপিও। তো আবার আমরাও সামান গাড়ির মধ্যে আমার বর ভরে নেবে, আর দাদাটাও আছে আমাদের সঙ্গে যাবে।
তোমার দেখাতে ভালো লাগছে কি এটা?
আমরা কান্দি বাস স্ট্যান্ডে দাদাটিকে নামিয়ে দেবো। দাদি দাদাটি যাবে বহরমপুর সাগর দিঘি, আর আমরা চলে যাবো এই সাইড দিয়ে। তো এই যে আমাদের ওই যে ওই সাইডে তোমরা দেখতে পাচ্ছ হালকা একটু দেখা যাচ্ছে সেলিনা, সেলিনা শাশুড়ি, এদের মণ্ডল ভাই ব্যাগগুলো সব ভরছে, আর আমাদেরও ব্যাগগুলো দাদাটা ভরে নিচ্ছে।
সরে এসো, সরে এসো, আঙ্কেল ভরে নেবে ব্যাগগুলো।
তো এবার আমরা রওনা দিয়ে দিলাম গাড়ির মধ্যে। এই যে আমার ছেলে একটি ক্যান্ডি ফ্লাওয়ার্স খেতে খেতে যাচ্ছে দেখো।
ট্রেনটা তাও টাইমে চলে এলো বুঝলি তো।
হ্যাঁ, তো সাড়ে ছটার সময় ট্রেনটা ছিল ভাগীরথীতে। হ্যাঁ, দশটার সময়, পৌনে দশটার সময় তো বন্ধ হয়।
তাহলে বহরমপুর তো দশটা বাজে তো বাড়ি পৌঁছে যাবে।
বাড়ি গিয়ে মাকে দেখাতে মার।
তো এই যে এবার আমরা বাড়ি পৌঁছে যাব, বাড়ি পৌঁছানোর রাস্তাতেই আছি। তো দেখো আমার ছেলে বাড়ি পৌঁছে গিয়ে কী করছে দেখো। আর ওর বাবা স্নান টান করে জামাই মানুষ লুঙ্গি টুঙ্গি পরে। তো এবার মা টেবিলে খেতে দিয়েছে, আমিও স্নান টান সেরে নিয়েছি, এবার আমিও গিয়ে খাবো। তো এই দেখো মা বানিয়েছে পালং শাক, মাংস দুই রকমের, আর একটা কী যেন বানিয়েছে, আর একটা আলুর সবজি। তো চলো ফ্রেন্ডস, আমি এবার খাওয়া শুরু করি। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friends.